দেও না। আমারে বলে বাগো জালালি কেমনে মশলা হাত বান্দিবা পাও বান্দিবা মন বান্দিবা কেমনে আমার মুর্শিদ আছে গো আমার অন্তরে। মশলা হেল্লা হেল্লা ও জালালি মাওলানা কি সুন্দর নাইলা তোমার আস্তানা মাশাআল্লাহ। ও গো কালিয়াপুরি মাওলানা কি সুন্দর নাইলা তোমার আস্তানা। মারহাবা। লাকসাম থানা কালিয়াপুরে ফাইজে তোমার ঠিকানা, কি সুন্দর নাইলা তোমার আস্তানা। ও গো মুর্শিদ মাওলানা কি সুন্দর নাইলা তোমার আস্তানা। মাশাআল্লাহ। দেশ বিদেশে ঘুরে ফিরে বায়াতে রাসূল জারি করে, দেশ বিদেশে ঘুরে ফিরে বায়াতে রাসূল জারি করে, তোমার মত দেখি না কি সুন্দর নাইলা তোমার আস্তানা। ও গো জালালি মাওলানা কি সুন্দর নাইলা তোমার আস্তানা। মাশাআল্লাহ। হেল্লা হেল্লা আমরা তোমার অবুঝলে দয়া করে লও না গো কোলে, আমরা তোমার অবুঝলে দয়া করে লও না কোলে, হাসরে বইল না কি সুন্দর বা নাইলা তোমার আস্তানা। ও গো মুর্শিদ মাওলানা কি সুন্দর বা নাইলা তোমার আস্তানা। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আশিক হইল খালে কুল্লা, মাশুক হইল হাবিবুল্লাহ। আশিক হইল খালে কুল্লা, মাশুক হইল হাবিবুল্লাহ। ফাত্তাবিউনি বলছেন আল্লাহ, কোরআন খুলে দেখো না কি সুন্দর বানাইলা তোমার আস্তানা, ও গো মুর্শিদ মাওলানা, কি সুন্দর বানাইলা তোমার আস্তানা। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। যোগাইয়া দাও মধুর জিকির, যোগাইয়া দাও মধুর জিকির, হৃদ মন্দিরে থাক বসে মাশাআল্লাহ। হায়রে দয়াল রাখছি কাঙ্গাল রইছে অকাল তোমার সে মারহাবা। আরম্ভ করিলাম খোদা তোমার নাম কো রে সরন, নিজ নূরেতে বানাও তুমি সেই নূরে পাক পাঞ্জাতন গো মাশাআল্লাহ। সেই নূরে পাক পাঞ্জাতন হযরত আলী মা ফাতেমা, হযরত আলী মা ফাতেমা, হাসাইন হুসাইন নবীর পাশে মাশাআল্লাহ। হায়রে দয়াল রাখছি কাঙ্গাল রইছে অকাল তোমার মাশাআল্লাহ। 360 আউলিয়া বন্দি লই সবার রন্দুলি মারহাবা। জালানি মাওলা কামেল ফির কলম দর্শা বোয়ালি গো মাশাআল্লাহ, কলম দর্শা বোয়ালি। ওয়াশ করুনে মনসুর হাল্লাজ, ওয়াশ করুনে মনসুর হাল্লাজ, কাঁদিতেছে পাগল বেশ মাশাআল্লাহ। হায়রে দয়াল রাখছি কাঙ্গাল রইছে রকাল তোমার মাশাআল্লাহ। আল্লাহ এই জগতে প্রেম করিয়া কয়জন রইছে বালা, সই গো কয়জন রইছে বালা। ওপর ওপর দেখতে ভালা, ভিতরে সব কয়লা। আশ জানে গো মুর্শিদ নামে আসে কত জালা, তোমরা আমায় কি বোঝাইবা অন্তর পইরা কয়লা। আশ জানে গো মুর্শিদ নামে আসে কত জালা, জালায় জালায় অঙ্গ আমার হইছে পইরা কয়লা।
আশিক জানি গো মুর্শিদ নামে আছে কত জালা মশলা আল্লাহ বুঝে না তোর লীলা আসমানে বসাইছর খোদা চাঁদ সূরজের মেঘ এলা কি খেলা খেলাইছো দয়াল রে মশলা আল্লাহ ও দয়াল খেলা চমৎকার নাফাকে মানুষ বানাইয়া বসাই সবাজাওয়া কি খেলা খেলাইছো দয়াল রে মশলা। কাউরে দিলা কোটি টাকা একটা সন্তান নাওয়াই, কাউরে দিলা 10টা সন্তান জাগা সম্পদ নাওয়াই, জাগা সম্পদ ধন সম্পত্তি দিলা বেশি করে মরার পরে কান্দে লইয়া কে নিবে কবর লাখে লাইসো দয়াল রে মশলা আল্লাহ আল্লাহ। মুখ দেখে কেউ দুঃখ বোঝে না, মুখ দেখে কেউ দুঃখ বোঝে না, এমন বান্ধব নাই রে, বান্ধব নাই, বান্ধব নাই রে মশলা আল্লাহ আল্লাহ। রোজ হাসরে মুর্শিদ বিনে, রোজ হাসরে রাসূল বিনে, আপন বলতে কে গো নাই আমার বান্ধব নাওয়াই, বান্ধব নাওয়াই রে মশলা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ শরীফ আদায় করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি।
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ। মারহাবা, জবান ছেড়ে দেন। আজকের এই আদমপুর তালুকদার বাড়ির মাহফিল আপনারা জানেন 11তম। 11তম মানে কি? গাউসে পাকের 11 শরীফ। মারহাবা কর, সব কিনে দিয়ে মিলে গিয়েছে। আপনাদেরকে বলবো, আপনারা জানেন, বসলে তো ভালো হবে। হ্যাঁ, 4 তারিখ আমি আসবো, আল্লামা আবু সুফিয়ান হুজুর থাকবেন, বলে দিব। সময় শর্ট, অল্প সময়ের ভিতরে আপনারা জানেন আজকে এই মাহফিল আল্লামা তাহিরি ভাই আসার একটু সম্ভাবনা ছিল, মারহাবা কন। কিন্তু যে কোনো কারণবশত এখনো সিগন্যাল সবুজ জ্বলে নাই। সিগন্যাল সবুজ জ্বললে ভাই চলে আসবে, মারহাবা কন না কা। এই জন্য আমি তাড়াতাড়ি উঠে গেলাম, কারণ বাইকে নিয়ে তো সারা দেশে আপনারা জানেন মামলা মোকদ্দমার অনেক ষড়যন্ত্র চক্রান্ত চলতেছে, কথা কন ঠিক কিনা? আপনাদেরকে বলবো ফাঁকা জায়গাগুলো ফিল আপ করলে আপনাদেরই তো লাভ। ফাঁকা জায়গা থাকলে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, কলবের মধ্যে বসে শয়তানে গুতাইয়া বিড়িখানা নিয়ে যাবো, চাখানা নিয়ে যাবো, ফসরাবখানা নিয়ে যাবো, কথা কয় না কেন? কিন্তু জান্নাতে বসলে আপনাদের আদমপুর আশেপাশে যারা আসছেন মাঠ তো ভরে গেছে, মারহাবা কন না কা। এত অল্প সময় মাঠ ভরবে এটা তো আমি কল্পনা করি নাই। তবুও আমার উত্তর সাইডটা যদি থাকে তার ফলে বিষয় দিবেন। আশেক রসুল যারাই আসছে, আলোচনার আওয়াজ শুনলে, নাতের গজলের জিকিরের শান শুনলে দোকানে বসে থাকতে পারবে না, প্রেমে তাকে জান্নাতে আনবে। আমরা তো ভুল করি, টেনে আনি বসাই, এটা দরকার নাই। কারণ জান্নাতে বসতে হলে তকদির নসিব লাগে, কথা কয় না কারে? চা দোকানে রাস্তাঘাটে তকদির লাগে না, জান্নাতে আসতে হলে মেহমান জান্নাতের হতে হলে নসিবে থাকতে হয়। যার তকদির আল্লাহ লিখবে তারাই জান্নাতে বসবে। এটা মোল্লা কাজিমউদ্দিনের নাতি গাজী আম ইসলাম জালালী হুজুর কেবলার স্মরণের মাহফিল। আল্লাহর অলিদেরকে স্মরণ করলে জিকরুল আম্বিয়া মিনাল ইবাদাত, নবীদেরকে স্মরণের কারণে আমল নামে আল্লাহ নেক উঠাইয়া দেয়। অজিকরুস সালিহিনা কাফফারাতুন, যারা অলি আল্লাহদেরকে স্মরণ করে আল্লাহ সাথে সাথে তার গুনার কাফফারা আদায় করে দেয়। অথচ আমরা জেনেও বসে রয়েছি। আল্লাহর অলিদের প্রোগ্রামে এসেছি, অনুরোধ আমি আনকমন আলোচনা করার চেষ্টা করব। এখন তো সংক্রান্ত মাজার ভাঙার কথা কন্যা করি, 61টা মাজার ভাঙা হয়েছে। সবচেয়ে বড় কথা হলো যিনি শাহজালাল ইয়েমেনি, শাহপরান ইয়েমেনি, 360 আউলিয়ার সরদার, যার উসিলে আমরা মুসলমান হয়েছি। নতুবা আমাদের পূর্বপুরুষ যারা ছিল তারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান হতো, কথা কয় না কেন? আল্লাহর কোরআনের আলো বানিয়ে এই দেশে এনেছেন বাবা শাহজালাল ইয়েমেনি। ওনাদের মাজার ভাঙার চক্রান্ত বহু জায়গায় করতেছে, করবে। আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলছে, মান আদ আলী গলিয়ান ফাকাদ আযানতু বিল হারফ, যারা আমার অলির সাথে বেয়াদবি করবে আমি আল্লাহ তাদের জন্য নিজে যুদ্ধের ঘোষণা করি। কিন্তু শর্ত হলো